ষড়যন্ত্রকারীদের বলে দিবেন আপা আর আসবে না। এগুলো আপনারা খেয়াল করছেন না। আপনারা যদি এটা খেয়াল না করেন শত্রুরা সুযোগ পেয়ে যাবে। শত্রুরা কিন্তু আবার আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। মনে করতে হবে এইটা তাদের সাইবার ওয়ারফেয়ারের একটা অংশ। এই অংশকে আপনাদের প্রতিহত করতে হবে। আপনারা আপনার ভাইকে কখনো ভুল বুঝবেন না। একত্রে কাঁধে কাঁধ মিলে যারা যুদ্ধ করেছেন তারা আজীবন ঐক্যবদ্ধ থাকবেন, কেউ আপনাদের পরাজিত করতে পারবে না। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। আপনাদের সাথে সাথে প্রশাসনে আমরা যারা রয়েছি আমরাও কিন্তু আপনাদের মধ্যে একই পরিণতি বরণ করতে হবে। আপনাদের আমার পরিণতি যদি আপনারা সঠিক চান, দেশকে যদি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চান, যদি বহিঃশত্রু আক্রমণ থেকে মুক্ত করতে চান, অতএব আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা তাদেরকে ষড়যন্ত্রকারীদের বলে দিবেন আপা আর আসবে না, কাকা আর আসবে না।